আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। বর্তমানে আমরা কাজ করতেছি লিন ম্যাক্স এই সাইটটা নিয়ে। আর আপনারা জানেন এই সাইটটা খুবই গুরুত্বপূর্ণ একটি সাইট। আমরা এই সাইটটাতে এক মাস অবধি কাজ করতে পারবো। তো অবশ্যই যারা এখনও কাজ শুরু করেননি করতে পারেন নিশ্চিন্তে। আমরা এক মাস অবধি যথেষ্ট ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবো। অলরেডি দুটো ভিডিও আমি দিয়েছি এই সাইটটা নিয়ে। তো আজকের এই ভিডিওটা হবে অন্য একটি সাইট নিয়ে, যে সাইটটা আমি শেয়ার করছি গত সাত দিন আগে। দেখতে পাচ্ছেন যে সাত দিন আগে ভিডিওটা দিয়েছি, সারা জীবন ইনকাম করতে পারবেন এরকম একটি সাইট। ইনকামটা খুবই কম, বাট আপনারা কিন্তু সারাটা জীবন ইনকাম করতে পারবেন। আর লিনম্যাক্স আমরা নিশ্চিন্তে এক মাস কাজ করতে পারবো। সাইটটা এসেছে মাত্র দুই থেকে তিন দিন। তো যে সাইটটা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এক্সপ্রেস ওয়ালেট। বেশ আমি প্রতি মাসে একটা করে ভিডিও দিই এই সাইটটা নিয়ে। গত ভিডিওতে আমি অলরেডি একশো প্লাস রাবেলস এখান থেকে পেমেন্টস নিয়েছি এবং সঙ্গে সঙ্গে আপনাদেরকে দেখিয়েছি। এবং আজকে আমার ব্যালেন্স রয়েছে একশো বিশ রাবেলস, এটাও আমি পেমেন্টস নিব। এবং ডিটেলস আমি প্রতি মাসে একবার করে শেয়ার করার চেষ্টা করি। তো এই সাইটটার বিশেষত্ব হচ্ছে আপনার ইনকামটা কিন্তু স্পিড কম, বাট আপনাকে কিন্তু সারাটা জীবন ইনকাম দেবে। তো এবং প্রত্যেকটা মানুষ অনেক পরিমাণে ইনকাম করতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে একজন পেমেন্টস নিয়েছে দশ হাজার ছয়শো পঁয়ত্রিশ রাবেলস পেয়ারের মাধ্যমে। বিভিন্ন মাধ্যমে কিন্তু এখানে পেমেন্টস নেওয়া যায়, ইনভেস্ট করা যায়। এখানে দেখতে পাচ্ছেন যে আটশো, এখানে দুশো চুয়াল্লিশ, এখানে দেখতে পাচ্ছেন যে দুশো, সর্বনিম্ন এক দুই রাবেলস হলেও পেমেন্টস নেওয়া যায়। আবার এখানে মানুষ যারা ইনভেস্ট করতেছে সেটাও যদি আপনারা অ্যামাউন্টসগুলো দেখেন, যথেষ্ট ভালো একটা অ্যামাউন্টস ওনারা ইনভেস্ট করতেছে। অবশ্যই বড় কোনো সাইট ছাড়া কিন্তু এখানে এত বড় বড় অ্যামাউন্টস ইনভেস্ট বা পেমেন্টস সম্ভব নয়। আমি বিগত ফেব্রুয়ারি মাস থেকে অলরেডি পেমেন্টস নিচ্ছি, অর্থাৎ রানিং আমার প্রায় দশ মাস হয়ে যাচ্ছে এই সাইটটা নিয়ে কাজ করা। আর সাইটটার বয়স হয়েছে মাত্র চার থেকে পাঁচ বছর রানিং রয়েছে, অর্থাৎ বুঝতে পারছেন একটি ইনভেস্টিং সাইট চার পাঁচ বছর মার্কেটে টিকে থাকা মানে সাইটটা নিয়ে সন্দেহ করার কোনো অবকাশ নেই। তো বেশ কিছু অপশন রয়েছে এই সাইটটার ইনকাম করার, এবং আপনারা যারা অ্যাফিলিয়েট করতে পারেন তাদের জন্য যথেষ্ট একটি ভালো। তো আমি বিস্তারিত সব কিছু শেয়ার করবো, অবশ্যই আপনারা যদি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। তো সাইটটা অবশ্য অনেক বড় একটি সাইট, ডিটেলস শেয়ার করতে গেলে অনেক সময়ের ব্যাপার, অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি খুব শর্ট টাইমের মধ্যে আপনাদের টোটালি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই যে মাইনিংটা রয়েছে সেটা আমি কালেক্ট করব। কালেক্টে ক্লিক করলে এটা মেন যে ব্যালেন্স রয়েছে এখানে চলে যাবে। তো কালেক্ট করার পরে এই অবস্থানে আসবে, গো টু অ্যাকাউন্টে ক্লিক করব, তাহলে দেখতে পাবেন যে আমার অ্যাকাউন্টে চলে গেছে। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন যে জিরো, এবং এখানে দেখতে পাচ্ছেন যে মেইন ব্যালেন্সে আমার টোটালি চলে আসছে। এখান থেকে আমি পেমেন্টস নিব। তো এখানে আমার মাইনার স্পিড দেখতে পাচ্ছেন যে এগারো পয়েন্ট টেন, তো পয়েন্টের পরে যে টেন এটা ফ্রিতে পাওয়া যাবে, এবং এগারো পয়েন্ট এটা আমার কিন্তু বাই করা অর্থাৎ কেনা। তো অর্থাৎ ওয়ান স্পিড বাই করতে আপনাকে টেন রাবেলস খরচ করতে হবে। টোটাল আমার এগারো স্পিড বাই করা রয়েছে, অর্থাৎ একশো দশ রাবেলস এখানে ইনভেস্ট করা রয়েছে।
তো সবার আগে পেমেন্টটা নিয়ে নিই। যারা পেমেন্টটা দেখতে যাচ্ছে না তারা ভিডিওটা টেনে বাকিটুকু দেখে নেবেন কিভাবে কিভাবে এখানে ইনকাম করতে হয়। টোটাল আমি দেখানোর চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্রল অফ ফান্ডস রয়েছে, এখানে ক্লিক করতে হবে পেমেন্টস নেওয়ার জন্য। যারা ফার্স্ট পেমেন্ট নেবেন তাদের কিন্তু অবশ্যই সেটিংস অপশানে আপনার পেয়ার ওয়ালেটটা সেভ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার পেমেন্টসগুলো হিস্ট্রিগুলো দেওয়া আছে। লাস্ট পেমেন্টস নিয়েছি একশো উনসত্তর আবেলস, তার আগে একশো সাতচল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছেষট্টি, একশো দুই, একশো পঁয়ষট্টি, দুইশো বাউান্ন। অ্যামাউন্টসগুলো দেখলে পরে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আমিও কিন্তু প্রতিটা পেমেন্ট যথেষ্ট ভালো নিয়েছি। এবং লাস্ট যে অ্যামাউন্টসটা ফার্স্ট অ্যামাউন্ট বলতেছি, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক হিস্ট্রি নিচে চলে গেছে। তো এখানে আমার দেখতে পাচ্ছেন যে এখানে তিন নয় দু হাজার চব্বিশ। তো আমি বলেছিলাম আপনাদের যে আমি ফেব্রুয়ারি মাস থেকে শুরু করেছি। এখানে মার্চ মাসের নয় তারিখে, মার্চ মাসের সাতাশ তারিখে, এপ্রিল মাসের তেরো তারিখে, এপ্রিল মাসের একুশ তারিখের এই পেমেন্ট হিস্ট্রিগুলো আপাতত আছে, আর নিচেরগুলো কেটে গেছে। তো বুঝতেই পারছেন অলরেডি আমি কত দিন আগে থেকে পেমেন্টস নিচ্ছি। তো যাই হোক, এত কিছু দেখানোর হয়তো বা প্রয়োজন নেই। সাইটটার ট্রাস্টেড সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমার পেয়ার ওয়ালেটটা এখানে সেভ রয়েছে। আমি এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিব একশো একুশ। তো অ্যামাউন্টসটা বসিয়ে দেওয়ার পরে কনফার্ম অপশনটাতে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমার পেমেন্টসটা সঙ্গে সঙ্গেই পেমেন্টস করে দেবে, সাইটটা একটু রিলোড করবে। তো ওনারা একটি মেসেজ দেখায়, এক মিনিট থেকে বারো ঘন্টা সময় নেবে, বাট আমি কিন্তু যতগুলো পেমেন্টস নিয়েছি প্রত্যেকটা কিন্তু এক মিনিটের মধ্যে পেমেন্ট পেয়ে গেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল অ্যাকাউন্টে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন মেইন ব্যালেন্সটা আমার কেটে নিয়েছে। এখন চলে যাব আমার পেয়ারে। পেয়ারে যাওয়ার পরে যদি হিস্ট্রি অপশনটাতে আমি একটু যাই তাহলে দেখতে পাবো যে আমি কতটুকু পেমেন্টস পেয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে একশো উনিশ পয়েন্ট এইট সিক্স, একশো একুশ কিন্তু আমি পেমেন্টস নিয়েছিলাম, একশো উনিশ পয়েন্ট এইট সিক্স কিন্তু আমি পেমেন্টস পেয়েছি। সামান্যতম কিছু ট্রানজ্যাকশন ফি হিসেবে কেটে নিয়েছে। তবে এই সাইটটার এটাই বৈশিষ্ট্য যে আপনাকে পেমেন্টস কিন্তু এক সেকেন্ডের মধ্যে করবে, পেমেন্টস নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। তো এখন একটা একটা করে সিরিয়ালে আপনাদের বোঝানোর চেষ্টা করব। ফার্স্ট আমি দেখাবো এখানে অ্যাফিলিয়েট, যারা রেফার করতে পারেন বা অ্যাফিলিয়েট কাজ করতে পারেন তাদের জন্য সাইটটা কতটা বেটার। এখানে দেখতে পাচ্ছেন যে ফাইভ লেভেল রেফার কমিশন দিচ্ছে বিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, তিন পার্সেন্ট, দুই পার্সেন্ট, এক পার্সেন্ট। যারা একটা বড় টিম গঠন করতে পারবেন তাদের জন্য যথেষ্ট একটা ভালো রেফার কমিশন এখান থেকে চলে আসবে। দেখতে পাচ্ছেন যে আমার রেফারে দুইশো তেইশ জন রয়েছে। বিষয়টা আর একটু ভালো করে বোঝানোর জন্য আপনাদের চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার পেমেন্টস আপনার নাইন থ্রি জিরো নাইন, এটা আমার ইউজার নেম আপনারা জানেন। এখানে একশো একুশ রাবেলস পেমেন্টস নিয়েছি পেয়ারে। আমার পরপরই অলরেডি কিন্তু একশো একজন পেমেন্টস নিয়েছে দুইশো তিরানব্বই। তো সঙ্গে সঙ্গে কিন্তু আপডেট হচ্ছে এগুলো, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকে রেফারেল বাই করতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে বাউট, আপনারা যদি আসতে পারেন চ্যানেলে, এখানে সাইটে এসে দেখতে পাবেন বাউট হান্ড্রেড রেফারেন্স, একশো রেফারেন্স বাই করেছে, অর্থাৎ রেফারেন্স ইনকাম বেশি থাকার কারণে অনেকে রেফারেন্স বাই করতেছে, আবার অনেকে স্পিড বাই করতেছে, দুটোর মাধ্যমে এখানে ইনকাম করতেছে। এটা কিন্তু অ্যাড, এই অ্যাডটার একটা সাইট রেট, সেখান থেকেও কিন্তু ইনকাম হয়। এই সাইটটা নিয়েও আমি আপনাদেরকে কিন্তু দেখিয়েছি। তো যাই হোক, আজকে যে সাইটটা নিয়ে কথা বলতে পেতেছি সে সাইটটাই কথা বলি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আরও একজন পেমেন্টস নিয়েছে দশ হাজার পঁয়ষট্টি রাবেলস পেয়ারে। দেখতে পাচ্ছেন যে দশ হাজার পঁয়ষট্টি রাবেলস, আমারটা দেখতে পাচ্ছেন যে তিনে চলে গেছে। তো প্রতিটা মানুষ এখান থেকে অনেক বেশি ইনকাম করতেছে, সেটা কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো এখন চলে যাই কিভাবে এখানে পাওয়ার বাই করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স রিপ্লেসমেন্ট অপশন রয়েছে উইথড্রল অফ ফান্ডসের উপরে। তো ওয়ান স্পিড বাই করতে গেলে কিন্তু এখানে টেন রাবেলস খরচ করতে হয়, তো সেটা কিন্তু আপনাদের মাথায় রাখা উচিত। তো যাই হোক, এখানে আপনারা কতটুকু ইনভেস্ট করবেন, সর্বনিম্ন হান্ড্রেড ট্রাভেলস ইনভেস্ট করতে পারেন, তার থেকে নিচে করলে ইনকামটা অনেক কম হবে, কারণ এখানে মাইনিংটা খুব স্লো এবং খুব অল্প পরিমাণে পার ডে আপনাকে ইনকাম দেবে। তো এখানে আপনি অ্যামাউন্ট বসাবেন, অ্যামাউন্ট বসানোর পরে সে হান্ড্রেড যদি এখানে বসান, বসানোর পরে আপনি এখানে বাই পেয়ারে ক্লিক করে দেবেন, তাহলে আপনি পেয়ার মার্সেন্টাইজের মাধ্যমে ধীরে ধীরে প্রসেসগুলো পেয়ে যাবেন। ইনভেস্টটা সাকসেসফুলি হয়ে গেলে আপনাদের ঠিক এইখানে রিফিল্ড অ্যাকাউন্টে অ্যামাউন্টটা যোগ হবে। অবশ্যই সাইটটা একটু রিফ্রেশ করে নেবেন, তাহলে সঙ্গে সঙ্গে যোগ হয়ে যাবে। তো এখানে যখন ব্যালেন্সটা আপনি দেখতে পাবেন তখন এখানে ইনক্রিজ স্পিড রয়েছে, এখানে গোল যে চাকতি দেখতে পাচ্ছেন এখানে নিচে ইনক্রিজ স্পিড, এখানে ক্লিক করবেন, তাহলে আপনারা স্পিড বাই করার অপশনটা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ান বসানো রয়েছে, ওয়ান স্পিড বাই করতে টেন রাবেলস খরচ করতে হবে। তো এখানে যদি আপনি টেন বসান তাহলে হান্ড্রেড রাবেলস খরচ করতে হবে এবং plus one M S power plus হবে, অর্থাৎ এখানে বোনাসের একটি অপশন রয়েছে। তো বোনাসগুলো আপনারা নিচে দেখে নিতে পারেন। এখানে একসঙ্গে যদি টেন এমএইচ পাওয়ার বাই করেন ওয়ান এমএইচ পাওয়ার ফ্রিতে পাবেন, পঞ্চাশ এমএইচ পাওয়ার বাই করলে টেন এমএইচ পাওয়ার ফ্রিতে পাবেন, এ ধরনের একটি। তো এই সুযোগটা আপনারা নিতে পারেন যদি আপনাদের সামর্থ্য থাকে। একসঙ্গে টেন এমএইচ পাওয়ার বাই করবেন, টেন এমএইচ পাওয়ার বাই করতে আপনাকে হান্ড্রেড রাবেলস খরচ করতে হবে, তাহলে আপনি ওয়ান এমএইচ পাওয়ার ফ্রিতে পাচ্ছেন। আবার যদি একসঙ্গে পঞ্চাশ এমএইচ পাওয়ার বাই করেন পাঁচশো রাবেলস খরচ করে, তাহলে একসঙ্গে টেন এমএইচ পাওয়ার অর্থাৎ হান্ড্রেড রাবেলসের মতো ফ্রিতে পাচ্ছেন। তো যাই হোক, এটা হচ্ছে আপনাদের বোনাসের অপশন, আপনারা এটা দেখে নিতে পারেন। আর এছাড়া অন্যান্য অপশনগুলো রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। সাইটটা যেহেতু অনেক লং, আপনাদের ডিটেলস শেয়ার করতে দশ মিনিটের ওপরে ভিডিও করতে হবে, তো এত লং ভিডিও আপনারা দেখতে পারেন না, অবশ্যই আমি ছোট করে দেওয়ার চেষ্টা করতেছি। আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।